ডাইস অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে ইতিমধ্যে দুইটা ব্যাচ বের হয়েছে এবং বর্তমানে উনপঞ্চাশতম ব্যাচ ফার্স্ট ইয়ারের কার্যক্রম শুরু করেছে। তো যদি ডাইস অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের ব্যাকগ্রাউন্ড নিয়ে একটু কথা বলি, তাহলে বলতে হয় যে আসলে বাংলাদেশ হচ্ছে ওয়ার্ল্ডের second largest textile manufacturing country. সেই হিসাবে বাংলাদেশের বিভিন্ন টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে, বিশেষ করে ডাইং, প্রিন্টিং এবং ফিনিশিং ইন্ডাস্ট্রিতে যে সমস্ত ডাইজ এবং কেমিক্যালস কাজে লাগে, সেগুলি অলমোস্ট সব কিছুই বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। তা আমাদের যে বৈদেশিক মুদ্রা আমরা এই সেক্টর থেকে উপার্জন করি, তার বড় একটা অংশ বিভিন্ন কারণে আমাদের দেশের বাইরে চলে যাচ্ছে। এর মধ্যে প্রতি বছর প্রায় এক বিলিয়ন ডলার বিদেশে চলে যায়। তো এটা একটা বড় পেপ হোল আমাদের এই টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য। আমরা মনে করি যে এই সেক্টরের কাজ করার অনেক সুযোগ আছে এবং অনেক প্রয়োজন, যার কারণেই আসলে তৎকালীন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা রিয়েলাইজ করেই আসলে আমাদের বিভাগটাকে চালু করার উদ্যোগ গ্রহণ করেছিল এবং তার পরিপ্রেক্ষিতে ডাইস অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ চালু হয়েছে। এর মূল উদ্দেশ্য ছিল যে এই টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত ডাইজ অ্যান্ড কেমিক্যালসগুলি লোকালি কীভাবে সিনথেসাইজ করা যায়, লোকালি কীভাবে প্রডিউস করা যায়, সেটাকে টার্গেট করে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এখন পর্যন্ত বাংলাদেশে ডাইজ অ্যান্ড কেমিক্যাল প্রস্তুতকরণের জন্য খুব একটা বেশি প্রতিষ্ঠান তৈরি হয়নি। কিন্তু আমরা প্রিপারেটরি কাজ হিসেবে আমাদের হিউম্যান রিসোর্সগুলিকে আমরা আগে থেকেই তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। এবং সুখের কথা এই যে বর্তমানে বেশ কয়েকটি প্রতিষ্ঠান বাংলাদেশে ডাইজ এবং কেমিক্যালস তৈরি করার জন্য এগিয়ে এসেছে এবং খুব শীঘ্রই বেশ কয়েকটা প্রতিষ্ঠান হয়তো dyes and chemical engineering production plant চালু করবে। এবং ইতিমধ্যে দুই চারটি প্রতিষ্ঠান ছোট আকারে এই ডাইজ এবং বেসিক কেমিক্যালসগুলি তৈরি করে যাচ্ছে। তো আমাদের এই বিভাগের মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই সেক্টরের জন্য উপযুক্ত এবং হলিস্টিক গ্রাজুয়েট তৈরি করব, যারা ইন্ডাস্ট্রিতে গিয়ে বিশেষ করে dyeing, dyes and chemical production industry এই সমস্ত এরিয়াতে গিয়ে যথাযথভাবে তাদের পারফরমেন্স শো করতে পারবে এবং দেশের উন্নয়নে ভূমিকা রাখবে। আমাদের এই বিভাগের যারা কর্মরত আছে সবাই উচ্চশিক্ষিত এবং বিদেশ পিএইচডি করে এসেছেন এরকম প্রায় চারজন শিক্ষক আছেন।
সাতজনের মধ্যে বর্তমানে পিএইচডি করছেন এবং বাকি তিনজন শিক্ষক যারা এখন সম্পূর্ণ করতে পারেনি কিন্তু তারা মাস্টার্স সম্পন্ন করেছেন এবং তারাও খুব শীঘ্রই বিভিন্ন স্কলারশিপ পিএইচডি করতে যাবেন। যারা পাশ করেছে ইতিমধ্যে তারা প্রত্যেকেই ভালো ভালো জায়গায় জব করছে, কেউ কেউ ইতিমধ্যে বিদেশে হায়ার এডুকেশনের জন্য গিয়েছে এবং অন্যরাও ভালো পজিশনে আশা করছে। এবং আমি সবচেয়ে বেশি যে বিষয়টা গুরুত্ব দিই যে আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা খুব স্ট্রং মোটিভেশন কাজ করে, যে মোটিভেশনটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন একজন শিক্ষার্থীর জন্য। কারণ এই মোটিভেশন থাকলে তারা পড়াশোনা প্লাস তাদের কেরিয়ার নিয়ে ওরা ভালো কিছু করার উদ্যোগ গ্রহণ করে এবং উৎসাহ পায়। তা আমাদের শিক্ষকরা খুবই আন্তরিক এবং আমাদের বিভাগে বিভাগের স্টাফ যারা আছে তারাও অত্যন্ত আন্তরিকতার সাথে শিক্ষার্থীদেরকে সমস্ত সেবা দিয়ে থাকে। তো আশা করি যে এই শিক্ষার্থীরা এই ধরনের এনভায়রনমেন্টে তাদের যা যোগ্যতা আছে, মেধা আছে, পোটেনশিয়ালিটি আছে তার বিকাশ ঘটাতে সক্ষম হবে এবং তা তাদের কর্মজীবনে কাজে লাগাতে সক্ষম হবে।
আমাদের ডিপার্টমেন্টে যেসব শিক্ষকরা আছেন সবাই হচ্ছে যে বাইরে থেকে পড়াশোনা করা, স্পেশালি হচ্ছে যে ইউরোপ, আমেরিকা থেকে এবং ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট থেকে হচ্ছে যে হাইলি এডুকেটেড। আমি বলবো হচ্ছে যে শিক্ষকদের প্রোফাইল যদি তোমরা আমাদের ওয়েবসাইটে যাও, তোমরা you'll be amazed to see হচ্ছে যে কম্পেয়ার টু হচ্ছে আদার ডিপার্টমেন্টস। এবং সেই জন্য আমাদের শিক্ষকরা যে শিক্ষার্থীদের পাঠদান করে ক্লাসে, আমি বলবো হচ্ছে যেটা হচ্ছে যে আন্তর্জাতিক মানের, এবং হচ্ছে সেখানে একই সাথে যেরকম হচ্ছে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়, বাট এক অন্যভাবে হচ্ছে যে কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিংগুলো হচ্ছে যে ট্রেডিশনাল মেথডেও পড়ানো হয়, এবং ইভালুয়েশনটাও হচ্ছে যে টু the point করা হয়, যাতে হচ্ছে যে স্টুডেন্টকে ফিডব্যাক দেওয়া হয় হচ্ছে যে ক্লাস টেস্ট এবং অন্যান্য যে টেস্ট, অন্যান্য যে ম্যাটেরিয়ালগুলো আছে, অ্যাসাইনমেন্ট যেগুলো আছে সেগুলোর ভিত্তিতে যে আমাদের ওবিএ কারিকুলাম ইমপ্লিমেন্ট হয়েছে। এবং ওবিএ কারিকুলামটার ইন এ সেন্স হচ্ছে স্বপ্নদ্রষ্টা হচ্ছে ডাইস অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে। আমরা দুই হাজার উনিশ সালে হচ্ছে প্রথম ওবিএ কারিকুলাম সাবমিট করেছিলাম হচ্ছে অ্যাপ্রুভালের জন্য। পরবর্তীতে হচ্ছে নানা কারণে সেটা হয়নি, কিন্তু এখন পুরো পাঁচ বছর পরে পুরো বিশ্ববিদ্যালয়ে ওবিএ কারিকুলামে গিয়েছে। এবং ওবিএ কারিকুলাম যদি তোমরা খেয়াল করে দেখো, বিভাগে আমাদের বিভাগকে আমরা বলবো হচ্ছে যে সবচেয়ে রেডি টু ইমপ্লিমেন্ট, এবং twenty eight to thirty percent হচ্ছে আছে হচ্ছে যে ল্যাবরেটরি বেস এবং স্কিল বেস। আমরা কম কমপ্লিটলি স্কিলের দিকে জোর দিয়েছে যে কীভাবে হচ্ছে যে আমাদের যে গ্র্যাজুয়েটরা বের হবে সেই গ্র্যাজুয়েটরা দুইটা কাজ করেছে, একটা হচ্ছে আন্তর্জাতিক মানে গ্র্যাজুয়েট বের হতে হবে, আর সেকেন্ড হচ্ছে ইন্ডাস্ট্রি রেডি। তার মানে দাঁড়াচ্ছে চার বছর শেষে আমাদের গ্র্যাজুয়েটরা যখন বের হবে তখন ইন্ডাস্ট্রির যে প্রবলেমগুলো থাকবে বা ইন্ডাস্ট্রির সাথে যে কানেকশন বা যেই ধরনের ইস্যুসগুলো হচ্ছে যে কি বলে হচ্ছে বাজওয়ার্ড হিসেবে আসছে, সেগুলো আমাদের স্টুডেন্টরা হচ্ছে সাথে পরিচিত হয়ে যাবে। বি ইট হচ্ছে ল্যাবরেটরি এবং বি ইট হচ্ছে থিওরিটিক্যাল। আমরা আমাদের কোর্স আছে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন টেক্সটাইলস। আমরা কম্পিউটার প্রোগ্রামিং থিওরিটাকে বাদ দিয়ে হচ্ছে প্র্যাকটিক্যালটাকে নিয়ে আসছি। আর আর শেখানোর জন্য ডাটা অ্যানালাইসিস আসছে, যেখানে হচ্ছে আর অথবা পাইথন শেখানো হবে। এবং এবং হচ্ছে যে আমাদের ওই যে অফিস, পাওয়ার পয়েন্ট, তারপরে হচ্ছে ওয়ার্ড এবং এক্সেল শেখানোর জন্য আলাদা করে কোর্স, মানে চারটা ডিফারেন্ট কোর্স হবে হচ্ছে যে পুরা পঞ্চাশতম ব্যাচে। এটা হচ্ছে একটা সাইড। সেকেন্ড সাইড হচ্ছে যে ল্যাবরেটরি স্কিল বাড়ানোর জন্য, স্পেশালি হচ্ছে যেহেতু টেক্সটাইল ডিগ্রিটা এবং হচ্ছে ডাইস কেমিক্যাল ডিগ্রিটা হচ্ছে স্কিল বেসড এবং হচ্ছে ল্যাবরেটরি বেসড, আমরা এক্সটেন্সিভ ল্যাবরেটরি ওয়ার্কের সাহায্য তোমাদেরকে দিব, সুযোগ সুবিধা দিব। আমাদের ল্যাবটাও হচ্ছে আন্তর্জাতিক মানের, প্রচুর পরিমাণে প্রজেক্ট ওয়ার্ক হচ্ছে এবং হচ্ছে আন্ডার গ্রাজুয়েটের ছেলে পেলে কম বেশি হচ্ছে সবাই বিভিন্ন রিসার্চ ওয়ার্কে ব্যস্ত। আমরা ট্রেডিশনাল ল্যাব রিপোর্টটাকে হচ্ছে অমিট করেছি এবং হচ্ছে ল্যাব রিপোর্ট নিয়ে হচ্ছে অনেক রকম ডিফারেন্ট কমেন্ট আছে, আমরা আমাদের মতো করে হচ্ছে সাজিয়েছি যাতে হচ্ছে যে শিক্ষার্থীরা ল্যাব রিপোর্টগুলো, অ্যাসাইনমেন্টগুলো হচ্ছে থট প্রভোকিং হয়। আমরা নিয়মিত প্লেজারিজম চেক করি যাতে হচ্ছে যে একজন আরেকজন একটা কপি না করে এবং সে অনুসারে ফিডব্যাক দেওয়া। এবং হচ্ছে তার সাথে যেটা যোগ হচ্ছে সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশনে যাওয়া। প্রেজেন্টেশনটাকে আমরা ফোকাস করেছি পাবলিক ইউনিভার্সিটির গ্র্যাজুয়েটদের একটা বড় নেগেটিভ কমেন্টস হচ্ছে যে তারা বিভিন্ন বোর্ডে প্রেজেন্ট করতে পারে না, আমরা সেই জায়গাটাও চেষ্টা করছি হাত দেওয়ার। আর উচ্চশিক্ষার যদি কোনো কথা বলি হচ্ছে তাহলে উচ্চশিক্ষা হচ্ছে যেমন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিতে পারবে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিতে পারবে, বায়ো বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিতে পারবে, বিজনেস নিতে পারবে। এই জায়গাটায় আসলে হচ্ছে আমরা আমাদের কি বলে হচ্ছে স্টুডেন্টদের সব জায়গায় খোলা। স্টুডেন্টরা ভালো রেজাল্ট করলেই হচ্ছে বাইরে উচ্চশিক্ষা নিতে আসলে কোনো প্রবলেম নেই। অবশ্যই ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্টগুলো আছে সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে। এর বাইরেও কিন্তু আমরা দেখছি হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটিতে কোলাবোরেশন করা যায় কিনা এবং কোনো কোনো ক্ষেত্রে প্রি রিকুইজিট যদি থাকে ইউনিভার্সিটির যে বিভিন্ন ইউনিভার্সিটি, সেই প্রি রিকুইজিটগুলোকে এডিশনাল কোর্সের মাধ্যমে করা সম্ভব অথবা অন্য কোনো উপায় আছে কিনা সেগুলো আমরা কনস্ট্যান্টলি খেয়াল রাখছি। আমাদের ডিপার্টমেন্টটি শুরু হয়েছে দুই হাজার সতেরো সালে, দুটো ব্যাচ বেরিয়ে হয়েছে এবং অর্জনগুলো আসলে আমি বলবো হচ্ছে যে খুবই সিগনিফিক্যান্ট। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে যতগুলো এমওইউ আছে তার মধ্যে হচ্ছে ডাইস অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সাথেই হচ্ছে এমওইউগুলো বেশি। সেটা ইন্টারন্যাশনাল এমওইউগুলোও আছে এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে একই সাথে হচ্ছে বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল অর্গানাইজেশনের সাথেও আছে এবং সেই এমওইউর আন্ডারে কিন্তু আমরা জার্মানদের সাথেও আছে অনেকগুলো ট্রেনিং, ওয়ার্কশপ, রিসার্চ ওয়ার্কও আমরা বিভিন্নভাবে করছি এবং ওরা আমাদেরকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়ে যাচ্ছে। এটা একটা। দ্বিতীয় জিনিস হচ্ছে যে আমাদের গ্র্যাজুয়েটরা হচ্ছে যে কন্টিনিউয়াসলি প্রথম বছরই হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট এমপ্লয়েড এবং হচ্ছে বেশ ভালো ভালো জায়গায় আমি বলবো হচ্ছে যে তারা জব পেয়ে গেছে। এবং আমাদের ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েটদের চাহিদা দিন দিন বাড়বে, আমি সেটাই আশা করি। চেষ্টা করছি হচ্ছে যে ডিসি গ্র্যাজুয়েটদের আলাদা মার্কেট তৈরি করার, এবং সেই মার্কেটগুলো হতে পারে হচ্ছে chemical marketing. Interestingly chemical marketing নিয়ে আমরা একটা কোর্সও নিয়ে আসছি, মার্কেটিং অ্যান্ড সেলস অফ হচ্ছে টেক্সটাইল ডাইজ অ্যান্ড কেমিক্যাল, যেটা এর আগে কখনোই হয় নাই। সো কারণ আমাদের একটা বিশাল একটা গ্র্যাজুয়েট সংখ্যা হচ্ছে কেমিক্যাল মার্কেটিংয়ে কাজ করে, তার সাথে হচ্ছে যে ডাইং প্রোডাকশান, তার সাথে হচ্ছে কেমিক্যাল প্রোডাকশান, টেস্টিং ল্যাবরেটরিগুলোর সাথে আমাদের প্রচুর পরিমাণে কাজ হয়। আমাদের ছেলেপেলেরাও, গ্র্যাজুয়েট ছেলেপেলেরাও হচ্ছে বিভিন্ন টেস্টিং ল্যাবে জব করছে। সো আমি বলবো হচ্ছে যে আমাদের এই অল্প সময়ে অর্জনগুলো হচ্ছে যে খুব সিগনিফিক্যান্ট বলবো। তার সাথে আমাদের ল্যাব যেটা তৈরি হয়েছে, ল্যাবের কথা আমি আগেও বলেছি, আন্তর্জাতিক মানের lab, international profile faculties, graduates with হচ্ছে যে হাই হাই ক্যালিবার, এবং হচ্ছে যে এমইউ এবং এগ্রিমেন্টস উইথ হচ্ছে ডিফারেন্ট ন্যাশনাল এবং international organizations. With all this, এবং হচ্ছে যে আমাদের টিচারদের প্রোফাইল, রিসার্চ পেপারগুলো যেভাবে বাড়ছে, আমাদের এই লাস্ট পাঁচ বছরে হচ্ছে তিরিশটার বেশি পেপার পাবলিশ হয়েছে হচ্ছে কিউ ওয়ান এবং হচ্ছে কিউ টু জার্নালে। এর মানে দাঁড়াচ্ছে, এবং আমাদের অনেক টিচারই মাত্র দুই তিন বছর হয়তো জয়েন করেছে, তার মানে এর মাঝখানে তিরিশটা এবং তিরিশ জন তিরিশটা পেপার পাবলিশ হওয়া কিন্তু কম কথা না। তার সাথে আমাদের সম্ভবত আমাদের ডিপার্টমেন্টে এই মুহূর্তে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে বিভিন্ন প্রজেক্টে। ইউনিভার্সিটি বা ইউজিসি থেকে যে রিসার্চ বাজেট দেওয়া হয় তাতেও হচ্ছে ডিপার্টমেন্টের সব রিসার্চ প্রজেক্টের সংখ্যা হচ্ছে সর্বোচ্চ। গত বছরই দশটা project dyes and chemical engineering department থেকে অ্যাপ্রুভ হয়েছে। তো সব মিলিয়ে আমি যদি ডিপার্টমেন্টের ওভারঅল অ্যাসপেক্টসটাকে দেখি, আমার কাছে মনে হয়েছে হচ্ছে যে আমাদের শিক্ষক মণ্ডলী বা হচ্ছে যে বিভাগ এই মানে শিক্ষার্থীদের আন্তর্জাতিককরণে এবং হচ্ছে শিক্ষার্থীদের উন্নয়নে খুবই সচেষ্ট। বিভাগের অর্জনও আমি বলবো হচ্ছে যে যথেষ্ট, বাট আমরা সন্তুষ্ট না, কারণ হচ্ছে যে we need to compete with হচ্ছে আইআইটি দিল্লি অথবা হচ্ছে যে আরও ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। তো সেই জায়গাগুলোতে আমাদের কাজ করার প্রচুর জায়গা আছে, এবং সেটাই আমাদের আলটিমেট গোল যে নেক্সট ফাইভ টু টেন ইয়ার্সে হচ্ছে যে our graduate should compete against হচ্ছে যে ইন্টারন্যাশনাল প্রোফাইল স্টুডেন্টস, এবং they will get direct job to the international, national international organizations also.
আমরা আমাদের ছাত্রদেরকে ভবিষ্যতে ইন্ডাস্ট্রির জন্য রেডি করার জন্য যে ধরনের ল্যাব ফ্যাসিলিটিস দরকার হয়, আমরা সেটা নিয়েই কাজ করছি। আমাদের সুযোগ হয়েছে পৃথিবীর অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠান, specially Manchester University, Bolton University, University of London এবং আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ যেটা ইন্ডিয়াতে আমরা আইআইটি মুম্বাইতে দেখে এসেছি। আমাদের ল্যাবটাকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে সিনথেসিস ল্যাব। সো আগেই বলে রাখি, আমাদের দেশে যে এই বছর যে ছেচল্লিশ বিলিয়ন ইউএস ডলারের যে এক্সপোর্ট হয়েছে, আমাদের অলমোস্ট টোটাল যে কেমিক্যালস এবং অক্সিলারিজ এবং ডাইস্টাফ এটা কিন্তু বাইরে থেকে এসেছে। সো আমরা এখানে শুধু অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু আমাদের ডাইস্টাফ এখানে সিনথেসিস বা প্রোডাকশনের কোনো সুযোগ নেই। সেই এই বিশাল পটেনশিয়ালিটিটাকে সামনে রেখেই আমাদের আসলে এই পথ চলা শুরু। এবং আমরা যেটা শুরু করেছি সেটা হচ্ছে যে আমাদের ল্যাবে প্রথমেই আমরা রেখেছি সিনথেসিস সিনথেসিস ডিপার্টমেন্ট, যেখানে বিভিন্ন ধরনের state of the art machineries নিয়ে আসা হয়েছে এবং সেখানে আমরা ডাইস্টাফ এবং কেমিক্যালস এবং অক্সিলারিজ সিনথেসিস করতে পারি। এরপরেই আমরা আমাদের ল্যাবের আরেকটা অংশে রেখেছি, সেটা হচ্ছে ক্যারেক্টারাইজেশন ল্যাব বা অ্যানালাইটিক্যাল ল্যাব যেটাকে আমরা বলছি। এখানে সিনথেসিস করার পরে আমাদের স্টুডেন্টরা তারা এখানে ডাইকে ক্যারেক্টারাইজেশন বা কেমিক্যালস বা অক্সিলারিজকে ক্যারেক্টারাইজেশন করতে পারবে। এইখানে আমাদের যে মেশিনারিজগুলো আমরা নিয়ে এসেছি তার মধ্যে অন্যতম হচ্ছে এফটিআইআর, যেটা দিয়ে আসলে ফাংশনাল গ্রুপ মেজার করা যায়। এরপরে আমাদের যে মেশিনটা রয়েছে সেটা হচ্ছে ইউভিভিস, যেটা দিয়ে আমরা আমাদের ডাই কনসেন্ট্রেশন লিকারের মধ্যে কতটুকু আছে সেটা আমরা মেজার করতে পারি। এবং আমাদের আরেকটা অন্যতম মেশিন যেটা অ্যানালাইটিক্যাল ল্যাবে যোগ হয়েছে সেটা হচ্ছে ডিএসসি, এবং এইটা দিয়ে আমরা মেল্টিং পয়েন্টটাকে আইডেন্টিফিকেশন করতে পারি এবং রিয়াকশন এনার্জিটাকেও আমরা আইডেন্টিফাই করতে পারি। সো আমাদের সিনথেসিস হয়ে গেল, আমাদের ক্যারেক্টারাইজেশন হয়ে গেল, এখন আমাদের আসবে অ্যাপ্লিকেশন। সো আমরা এই জন্য অ্যাপ্লিকেশন ল্যাবটাকেও আমাদের এখানে ইন্টিগ্রেট করেছি এবং অ্যাপ্লিকেশন ল্যাবের মধ্যে আমরা রেখেছি এখানে হাই রেজুলেশনের আমাদের ক্যামেরা আছে, আমাদের ফাস্টনেস প্রপার্টিজ মেজার করার জন্য যত ধরনের ইকুইপমেন্ট দরকার সেগুলো আছে। আমরা রিসেন্টলি যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে এক্সরাইট, যেটা হচ্ছে ডেটা কালার যেটাকে বলে ইন্ডাস্ট্রিতে, এটা দিয়ে আমরা কিন্তু কালার মেজার করতে পারি। সো আমাদের স্টুডেন্টরা যারা ডাই সিনথেসিস করছে বা কেমিক্যাল সিনথেসিস করছে, করার পরে সেটাকে ক্যারেক্টারাইজেশন করছে, ক্যারেক্টারাইজেশন করার পরে সেটার অ্যাপ্লিকেশনে এসে সেটার পারফরমেন্স কেমন সেটা মেজার করার জন্য তাদের সেই ফ্যাসিলিটিসটা আমরা রেখে দিয়েছি। আমাদের কিন্তু আরেকটা অ্যাপ্লিকেশন ল্যাবরেটরি আছে যেখানে আমরা আমাদের ছাত্রদেরকে প্র্যাকটিক্যাল ভাবে কাজ করার সুযোগ করে দিয়েছি এবং যতগুলো মেশিন বললাম সেই মেশিনগুলোর অধিকাংশই কিন্তু ডামি একটা ভার্সন আমরা আমাদের ল্যাবরেটরিতে রেখে দিয়েছি, যেখানে আমাদের সমস্ত লেভেলের স্টুডেন্টরা তারা একজন টিচারের তত্ত্বাবধানে প্র্যাকটিক্যালগুলো করার সুযোগ হয়, হাতে কলমে শেখার সুযোগ হয়, যেগুলো তারা আসলে ইন্ডাস্ট্রিতে যেয়ে প্রয়োগ করতে পারবে।
আমরা যেটা বলছি যে আমাদের ল্যাবটা state of the art lab, but still আমরা এটাকে এক্সপ্যানশনের মধ্যে রেখেছি। যেমন আমাদের আরও বেশ কিছু মেশিনারিজ আমাদের অ্যাড করা প্রয়োজন এবং সেটার উপর আমরা কাজ করে যাচ্ছি। এর মধ্যে অন্যতম হচ্ছে ডিজিটাল প্রিন্টিং। এখনকার যুগে আসলে প্রিন্টিং এবং ডিজিটাল প্রিন্টিং একটা ওতপ্রোতভাবে জড়িত আছে। সো আমরা আমাদের একটা ডিজিটাল প্রিন্টিং ল্যাব, সেই ডিজিটাল প্রিন্টিং ল্যাবের উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছি এবং আমরা আশা করছি অতি দ্রুতই আমাদের আমাদের ল্যাবের সাথে এটা সংযোজন হবে এবং এটা আমাদের ছাত্রদেরকে আসলে আরও অনেক ভালোভাবে।
ডিপার্টমেন্টের মূলত দুইটি বিষয়, ডাইস এবং কেমিক্যাল। তো এই ডাইস এবং কেমিক্যাল কিভাবে তৈরি করা হয় এবং তা পরবর্তীতে কিভাবে অ্যাপ্লাই করা হয়, এটাই হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের মূল পড়াশোনা। আমাদের ডিপার্টমেন্টের সাবজেক্টগুলোকে মূলত ইন্ডাস্ট্রি ফোকাস করেই সাজানো হয়েছে। আমরা যখন ইন্টার্নশিপে গিয়েছি তখন ইন্ডাস্ট্রিতে দেখেছি যে ইন্ডাস্ট্রির বেশিরভাগ প্রসেসে কোনো না কোনো কেমিক্যাল অ্যাপ্লাই করা হচ্ছে। তো এই কেমিক্যালগুলো কোন ফ্যাব্রিকের ক্ষেত্রে কোন প্যারামিটারে কখন কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এই জিনিসগুলো মূলত আমাদেরকে ক্লাসে পড়ানো হতো। কিন্তু ইন্ডাস্ট্রিতে একটা মূল চ্যালেঞ্জের বিষয় হলো যে আমাদের ক্লাসে যে থিওরিটিক্যাল ভাবে এই বিষয়গুলো পড়ানো হয়েছে সেই জিনিসগুলোকে ইন্ডাস্ট্রিতে যখন বাল্ক স্কেলে অ্যাপ্লাই করা হচ্ছে সেটার সাথে রিলেট করা, তো একজন স্টুডেন্টের পক্ষে এই রিলেট করার প্রসেসটা একটু কঠিন হয়ে দাঁড়ায়, কারণ ওইখানে আমাদের শিক্ষক নাই যে তারা আমাদেরকে হাতে ধরে বুঝিয়ে দিবে। সেক্ষেত্রে আমাদেরকে আমাদের ইন্ডাস্ট্রির যে সিনিয়রগণ রয়েছে তাদের সাথে কথা বলে আমাদের নিজেদের মতো করে বিষয়গুলোকে রিলেট করে নিতে হয়। আর একজন ইন্টার্ন সে ইন্ডাস্ট্রির প্রসেসগুলোকে তার বেসিকের সাথে যত বেশি রিলেট করতে পারবে তার ইন্টার্নশিপটা তত বেশি ইফেক্টিভ হবে।
একটা রেলিভেন্ট এক্সাম্পলের মাধ্যমে বলতে গেলে, ধরি কোনো একটা প্রাইভেট কারের কোম্পানি যারা প্রাইভেট কারের বডি পার্টস বানায় কিন্তু ইঞ্জিন বানায় না, তারা বাইরে থেকে ইঞ্জিনটা ইম্পোর্ট করে আনে এবং পরবর্তীতে বডিতে সেট আপ করে। তো তখন কিন্তু এই প্রাইভেট কারটা পুরোপুরি ফাংশনের জন্য তৈরি হয়ে গেল। তেমনই আমাদের ডাইকেমের বিষয়টাও ঠিক তেমন। আমরা ডাইকেমগুলোকে, ডাইকেমের ইন্টারনাল কেমিস্ট্রি সম্পর্কে আমাদের জানতে হয়। একটা রেলিভেন্ট এক্সাম্পলের মাধ্যমে বলতে গেলে, ধরি কোনো একটা প্রাইভেট কার কোম্পানি যারা ইঞ্জিন বাদে বাকি সব তৈরি করে, অর্থাৎ পুরো বডি পার্টসটা তারা তৈরি করে এবং পরবর্তীতে কোনো একটা অন্য কোম্পানি থেকে ইঞ্জিন তৈরি করে সেই বডি বডিতে তারা হচ্ছে ইঞ্জিনটা সেট আপ করে। অর্থাৎ এখন ওই বডি ফ্রেমে যদি আমি ইঞ্জিনটা দিই তাহলে সেটা ফাংশন করার জন্য প্রস্তুত। এর জন্য কিন্তু ওই কোম্পানির ইঞ্জিনের মেকানিজম বা অন্য ইঞ্জিন কিভাবে কাজ করছে সেটা তাদের জানা নেসেসারি না। অপরদিকে যে কোম্পানি ইঞ্জিনই মূলত তৈরি করে তাদের জন্য কিন্তু ইঞ্জিনের মেইন মেকানিজম জানাটা অত্যন্ত প্রয়োজনীয় এবং আবশ্যক, এবং তারা এই ইঞ্জিনটা কিভাবে ফার্দার ডেভেলপ করা যায় এবং এর ক্ষমতা আরও বাড়ানো যায় সেই সম্পর্কে তাদের ধারণা রাখা অবশ্যই অত্যাবশ্যকীয়। আমাদের ডাইক্যামের ইন্টারনাল কেমিস্ট্রিও ঠিক সেরকমভাবে জানতে হয়, কোন ফাংশনাল গ্রুপের জন্য কীরকম প্রপার্টি আসে সেটা সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট রাখতে হয় এবং তখনই শুধুমাত্র কেমিক্যাল এবং সেই কেমিক্যাল অ্যাপ্লাই করার পর আমরা কি রেজাল্ট পাবো সেটা সম্পর্কে আমাদের ধারণা করা সম্ভব হয়। ইন্ডাস্ট্রিতে যেও আমরা ঠিক এই কাজগুলো রিলেট করার ট্রাই করেছি। যেমন কাপড় কিনতে গেলে আমরা সবাই প্রথমে দেখি কাপড়টা কতটা সফট কিনা। কাপড়ের সফটনেস আছে মূলত সফটেনার কেমিক্যাল ইউজ করার ফলে। এখন শিক্ষকরা ক্লাসে যে সফটেনার কেমিক্যালের যে স্ট্রাকচার পড়িয়েছে বা টাইপগুলো সম্পর্কে আলোচনা করেছে, আমরা ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত ওই সফটেনার কেমিক্যালের টেকনিক্যাল ডাটা শিট থেকে সে সেই টাইপ বা ওই সফটেনার কেমিক্যালটা কী দিয়ে তৈরি করেছে সে বিষয়ে থিওরিটিক্যাল নলেজের সাথে কম্পেয়ার করার চেষ্টা করেছি এবং ওই কাজগুলো আমাদের করতে বেশ ভালোই লেগেছে, কারণ এখানে আমরা ওই কেমিক্যালগুলোর ইন্টারনাল কেমিস্ট্রি এবং আউটপুট দুটোই একসাথে কম্পেয়ার করার সুযোগ পেয়েছি। আমরা ইন্ডাস্ট্রিতে যেয়ে দেখেছি ডাইং সেক্টরে যে যারা জব করছে তাদের ডাই এবং কেমিক্যাল অ্যাপ্লাই করার পাশাপাশি ফেব্রিক, ইয়ার্ন এবং ডাইং পরবর্তী প্রসেসগুলো সম্পর্কে যথেষ্ট ভালো আইডিয়া রাখতে হয়। যেহেতু ডাইস অ্যান্ড কেমিক্যাল অ্যাপ্লাই করা হয় ফেব্রিকে, আবার ফেব্রিক তৈরি করা হয় ইয়ার্ন দিয়ে এবং ইয়ার্ন তৈরি করা হয় ফাইবার দিয়ে, এই ক্ষেত্রে বুটেক্সের ফেব্রিক, ইয়ার্ন, অ্যাপারেল প্রত্যেকটা ডিপার্টমেন্টের পড়াই আমাদের কাজে দিয়েছে।
বুটেক্সের প্রতিটি কোর্সই ইন্ডাস্ট্রির সাথে যথেষ্ট রিলেভেন্ট। আমাদের ডিপার্টমেন্টের ল্যাবে আমরা যে প্রসেসে ডাইং করেছি, আমরা ফ্যাক্টরিতে গিয়ে সেই একই প্রসেসে ডাইং করতে দেখেছি, কিন্তু আমরা ল্যাবে মূলত দশ থেকে বারো গ্রাম ফ্যাব্রিক নিয়ে ডাইং করেছি, কিন্তু যখন আমরা ফ্যাক্টরিতে গিয়েছি সেখানে পাঁচশো কেজি বা এক হাজার কেজি ফ্যাব্রিক নিয়ে ডাইং করা হয়। সুতরাং আমাদের ল্যাবের সাথে ইন্ডাস্ট্রির ডাইং প্রসেসের প্রতিটা স্টেপ যে হুবহু সেম হবে এটা আবশ্যক নয়, কিন্তু এই জায়গাটায় একজন ইন্টার্নিকে তার নিজের মতো করে তার বেসিকের সাথে ইন্ডাস্ট্রিয়াল যে প্রসেসটা আছে সেটাকে মিলিয়ে নিতে হবে। এছাড়া আমরা দেখেছি যে ইন্ডাস্ট্রিতে অনেক সময় স্ট্যান্ডার্ড প্যারামিটার ফলো করে ডাইং করা বা ফিনিশিং করা পসিবল হয় না। অনেক সময় অনেক ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হয় সেখানে যে এক্সপার্ট পার্সন আছে তাকে, সেই ডিসিশনটা নিতে হলে তাকে ওই কেমিক্যাল বা ওই ডাইয়ের প্রপার্টিজ বা কেমিক্যাল প্রপার্টিসগুলো সম্বন্ধে জানতে হবে। সেক্ষেত্রে আমাদের ডাইস অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ শুধু আমাদের ডাই সিনথেসিসকে পড়িয়েছে তেমন নয়, আমাদের ডাই সিনথেসিসের পাশাপাশি ডাইং অ্যাপ্লিকেশনকেও সমানভাবে গুরুত্ব দিয়ে পড়ানো হয়েছে। এর পাশাপাশি যেমন বিভিন্ন ফিনিশিং কেমিক্যালগুলো আছে সেগুলো কীভাবে ফ্যাব্রিকে অ্যাপ্লাই করতে হয় সেগুলো আমাদেরকে ইন ডিটেলসে পড়ানো হয়েছে এবং আমরা ইন্ডাস্ট্রিতে গিয়ে তার যথেষ্ট মিল পেয়েছি। এবং একজন ডাইস অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট হিসেবে আমরা আমাদের ডিপার্টমেন্টের ল্যাবে এই পুরো প্রসেসগুলো প্র্যাকটিক্যালি করতে পারি এবং আমাদের সে ধরনের ডেডিকেটেড মেশিন এবং অভিজ্ঞ শিক্ষক রয়েছে। এবার যদি বুটেক্সের এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে বলতে চাই তাহলে প্রথমে বলতে হয় বুটেক্সের বিভিন্ন ক্লাবের কথা। আমাদের বুটেক্সে অসংখ্য ক্লাব রয়েছে যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের প্রোগ্রাম আয়োজন করতেছে। এখানে বিভিন্ন ধরনের কেস কম্পিটিশন হচ্ছে, টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে। এছাড়া আমাদের বেশ কিছু ক্লাব সরাসরি ইন্ডাস্ট্রির সাথে কোলাবোরেশন করেও কাজ করছে। পড়াশোনার পাশাপাশি এখানে আমাদের নিজেদের স্কিল ডেভেলপ করার যথেষ্ট সুযোগ রয়েছে। আমরা যদি আমাদের ডিপার্টমেন্টের কথা বলতে চাই তাহলে ডাইস অ্যান্ড কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ এমন একটি বিভাগ যা কিনা পুরো বুটেক্সের মধ্যে অন্যান্য ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সঙ্গে সর্বোচ্চ সংখ্যক এমইউ সাইন করা আছে। এর মধ্যে রয়েছে টিইউভি রেইনল্যান্ড এবং জিআইজেড এর মতো বড় বড় কোম্পানি।
যেহেতু বুটেক্স একটি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, একজন ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট হিসেবে যে কোনো শিক্ষার্থীকে থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যাল নলেজেও সমানভাবে দক্ষ হতে হবে। কারণ একজন একজন শিক্ষার্থী থিওরিটিক্যালি কতটা দক্ষ এটা তার নিজের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু সে যখন ইন্ডাস্ট্রিতে যাবে তখন সে প্র্যাকটিক্যালি কতটা দক্ষ, এটা ইন্ডাস্ট্রির জন্য গুরুত্বপূর্ণ। আর একজন শিক্ষার্থী প্র্যাকটিক্যালি দক্ষ হতে হলে তার জন্য অবশ্যই দরকার একটা ডেডিকেটেড ল্যাব। আমাদের ল্যাবটি মূলত রিসার্চের দিকটাকে ফোকাস করেই তৈরি করা হয়েছে। আমাদের সকল শিক্ষক একাধিক রিসার্চের সাথে যুক্ত রয়েছে এবং তাদের সাথে যুক্ত রয়েছে আমার দুই, তিন বা চারজন করে শিক্ষার্থী। এছাড়া এই বছর ইউজিসি থেকে বুটেক্সের ডিসি ডিপার্টমেন্টে সর্বোচ্চ সংখ্যক রিসার্চ প্রপোজাল অ্যাপ্রুভ হয়েছে।
এরপর যদি জবের দিক থেকে বলতে যাই, তাহলে আমাদের যে সিনিয়র ব্যাচগুলো রয়েছে সেখান থেকে অসংখ্য senior dyeing, dye and chemical formulation, testing lab এবং প্রথম সারি প্রাইভেট ইউনিভার্সিটিতে নিয়োজিত আছে। আমাদের বুটেক্সে একটা কমন ধারণা আছে যে বুটেক্সে পড়াশোনা করতে গেলে ডিপার্টমেন্ট অতটা ম্যাটার করে না, কিন্তু এই ধারণাটি পুরোপুরি সঠিক বলা যায় না। কারণ একজন শিক্ষার্থী যখন একটা ডিপার্টমেন্ট চুজ করবে, সেই ডিপার্টমেন্টে সে কী কী ধরনের সুযোগ সুবিধা পাবে, কী কী ধরনের কাজ করতে পারবে, সেখানে কতটা রিসার্চ ফ্যাসিলিটি আছে, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং একজন শিক্ষার্থীকে একটা ডিপার্টমেন্ট পছন্দ করতে হলে সর্বোপরি ডিপার্টমেন্টের সাবজেক্টগুলোর প্রতি তার কীরকম প্যাশন রয়েছে, ওই সাবজেক্টগুলোর প্রতি তার কতটা আগ্রহ রয়েছে, এই দিকগুলোর উপর ফোকাস করে তার ওই ডিপার্টমেন্টটা পছন্দ করা উচিত।